পরিবর্তনের আশায় আন্দোলন, জীবন দেয়া, অনেক মানুষ আহত নিহত, কিন্তু আসলেই পরিবর্তন হইছে বলে তো মনে হয় না। জালিম একদিক থেকে গেছে, আরেক দিকের জালিম চলে আসছে। ভারতীয় গোলামি কমছে, আমেরিকার গোলামি বাড়ছে। এখন যেগুলো মনে করেন আছে পলাতক লেডি ফেরাউনের ভক্ত, এগুলো আবার বলবে হুজুর আপনারাই তো করছেন। দেখেন, আমরা কোনো জুলুমেরই পক্ষে না, আমরা কোনো জুলুমেরই কিনা পক্ষে না। এরা কিন্তু একটা জুলুমের পক্ষে, কোনো একটা জালেমের পক্ষে। আমরা কোনো জালিমের পক্ষে, আমরা ভারতীয় গোলামির পক্ষেও না, আমেরিকার গোলামির পক্ষেও না, আমরা এক আল্লাহর গোলামির পক্ষে। আমরা কার গোলামির পক্ষে? আমি আজকে যে আলোচনার বিষয়বস্তু নিয়েছি এটাও এই এই বিষয়। সূরা তো ইখলাস, খুব ছোট্ট সূরা, মোটামুটি সবাই জানে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা আর কি। মানে এটা আরো সহজভাবে বললে অনেক মানুষকে আপনি বলবেন যে সূরা ইখলাস তিলাওয়াত করেন, তাহলে বলতে পারবে না। কিন্তু যদি বলেন কুল হুয়াল্লাহ পড়েন, তাইলে আবার এই সূরা বলে ফেলবে। আমাদের গ্রাম্য ভাষায় কুল হুয়াল্লাহর সূরা, সূরাতুল ইখলাস আপনাদের সামনে তিলাওয়াত করলাম কেন? কারণ আমরা যারা কিনা আলোচনা করি, আল্লাহ মাফ করুক, এই অনলাইনের ইউটিউব ফেসবুকের জামানায়, সোশ্যাল অ্যাক্টিভিটির জামানায় আমাদেরকে মানুষ দেখতে আসে। এই যে আগামীকালকে অফিস বন্ধ, এই জন্য রাত বারোটার পরে ওখানে মানুষ বসে আছে বৃহস্পতিবার। কিন্তু যদি বৃহস্পতিবার না হয়তো জীবনে এই লোক এখন আপনারা খুঁজে পাইতেন না। এতে বোঝা যায় যে হুজুর বিরতির মধ্যে আপনাদের কথা শুনি, কিন্তু আমাদের কাজের গুরুত্ব, আমাদের অফিসের গুরুত্ব, আমাদের বসের গুরুত্ব আপনাদের চাইতেও, কোরআন সুন্নাহর চাইতেও অনেক বেশি। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, কষ্ট নিবেন না। তো আমাদের কাজটা কি? আমরা যারা দায়ী, আল্লাহ একটু পরিচয় দিছে, আল্লাহ মানুষের মাঝে আস্তাগফিরুল্লাহ গুনাহগার হওয়ার পরেও কিছুটা গ্রহণযোগ্যতা দিছে। আসলে এই বাজ পাখির মতো তাকিয়ে থাকা যুবক কিংবা এই মুসলিম জনতার কাছে আমাদের আসলে দাওয়াটা কিসের? আমি চিন্তা করি, যেহেতু কথা বলতেই হয়, কিছু ইমানি কথা বলি, কিছু ইমানি মুজাকারা করি। এই উম্মত যেদিন তাওহীদ বুঝে যাবে, এই উম্মত যেদিন তার রবকে চিনে যাবে, এই উম্মত যেদিন একত্ববাদ কি, তাওহীদ কি, তার রবকে, এই জিনিস বুঝে যাবে, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র দিয়া তাদেরকে গোলামি করানো, ভারতের আমেরিকা কিংবা তন্ত্র মন্ত্রের আইন দিয়া গোলামি করানো তাদেরকে সম্ভব হবে না।
তো আমাদের এই জন্য আমাদের কাজ, আমাদের দায়ীদের কাজ, যেহেতু মানুষ আমাদেরকে শুনতে আসে, আমি চিন্তা করলাম যে মানুষের মধ্যে ইমানি দাওয়াত, বেশি বেশি করে তাওহীদের দাওয়াত, যে আমরা ভারতের গোলাম না। এ কথা আমি কেন বলি বারবার? আমি আপনাদের খুব কাছেই প্রায় তিনটা বছর থেকেছি, আপনাদের খুব কাছেই, কিন্তু একটা দেয়ালের কারণে আপনারা আমার কাছে যেতে পারেন নাই। একটা দেয়াল ছিল, বড় একটা দেয়াল, চীনের প্রাচীরের মতো, কাশিমপুর কারাগার। এই কারাগারে প্রায় দীর্ঘ তিন বছর ছিলাম।